আমার উপর আওয়ামী লীগও খাপা, বিএনপিও খাপা, আমি জানি, কারণ আমি তাদেরকে সাথ দিয়ে কথা বলিনি, এটা আমার অপরাধ। এইরকম অদর্শ বিএনপি লোক আওয়ামী লীগের কথা বলছে। আমি হিরো আলমকে আপনাকে এই রাজনীতি করে ভাইরাল, আমি হিরো আলম আজকে হলে ভাইরাল হচ্ছি, নাটক গান করে সিনেমা করে ভাইরাল হয়েছে। আমরা কিছু ফুটেজ দেখেছি, সেখানে অনেকে বলছে তারা বিএনপির কোনো লোকজন ছিল না। আমরা ভিডিও ফুটেজে আমরা দেখেছি যে রনি, নাজমল এরা বিএনপির মনে করেন আগে ছিল, এখন বর্তমানে তারা বহিষ্কৃত আছে। এরা বিএনপি লোকজন ছিল এবং নাজমুল শামীম নামে এবং নুরুন নবী নামে একটা ছেলের কালো করে দিয়ে ছেলেটা মার করে মারধর করতে, সে হলে যে আওয়ামী লীগের ছিল। কালকে আমার উপর যখন মারধর করে, কালকে আওয়ামী লীগের লোকও ছিল, বিএনপির লোকও ছিল। কারণ প্রতিটা আমরা ছবি তাদের দেখছি যে কে কোন দলের সাথে, আমি তাদের ছবি আমি জোগাড় করেছি যে আওয়ামী লীগের সাথে কে ছিল, কালকে বিএনপির সাথে কে ছিল, আমি প্রতিটা ফুটেজ বার করছি। এরা বলতেছে আমরা আওয়ামী লীগের লোকও না, বিএনপি লোকও না। কালকে আমাকে মারছে দুইটা দলের লোকই ছিল ওখানে। অনেকে বলতেছে কালকে বিএনপি যখন সাংবাদিক সম্মেলন করলো, আমাকে তখন মারধর করলো। সাংবাদিক সম্মেলন করা বিএনপি অফিস থেকে আমাদের কোর্ট মনে করেন দশ মিনিটের পর হবে। যখন আমাকে মারধর, তখন এই দুই পাঁচজন ছেলের মার্শাল কোর্টের আশেপাশেই ছিল, তাদেরকে ধরে লেগে তাহলে আপনারা মিডিয়ার সামনে নিয়ে আসা বললো না কেন এরা বিএনপির কেউ না, এরা বিএনপির কেউ, তারা প্রমাণ করে দিল না কেন? কালকে আমার নামে কেন গুজব কেন ছড়াইতেছেন আপনারা? হিরো আলম বলে যে ভাইরাল হওয়ার জন্য করতেছে। আমি হিরো আলমকে আপনাকে এই রাজনীতি করে ভাইরাল, আমি হিরো আলম আজকে হলে যে ভাইরাল হয়েছে, নাটক গান করে সিনেমা করে ভাইরাল হয়েছে। রাজনীতি যাচ্ছি পরে আমাকে মিডিয়া মনে ওই জায়গার থেকে ছেলে বগুড়াতে কালকে আমি আন্দোলন করছি, কালকে কার জন্য আন্দোলন করতেছি? আমি আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতেছি। কালকে আন্দোলন কার বিরুদ্ধে করছি? আমি তো বিএনপির কার বিরুদ্ধে কালকে মামলা করিনি। আমি আওয়ামী লীগ স্বৈরাচার বা আমাদের পর যে অত্যাচার জুলুম করেছে, আমরা কিন্তু তার বিরুদ্ধে কালকে আমরা মামলা করেছি। তাহলে আমরা অন্যের পরে এই যে দাদা কালকে আমাকে মারধর করছে, আপনারা একটা লোকের ছাত্র আন্দোলনের ফুটে দেখাতে পারবেন? আমরা ছাত্র আন্দোলনের সামনে ছিলাম। এই ছাত্র আন্দোলনে আমরা ঢাকা কি করছে আপনার ঢাকা বাংলাদেশের মিডিয়াতে ফুটেজ দেখেন, আমরা মাঠে ছিলাম। অনেকে অনেক রকম কথাবার্তা আজকে মনে করেন দেশ স্বাধীন হয়ে গেছে, তারা মনে করেন অনেকেই বলতেছে আমরা স্বাধীন করেছি। কিন্তু আমার একটা লজ্জা বিষয় আজকে আপনার কাছে এই জন্য দেখা যে কালকে আমাকে আওয়ামী লীগের লোক মেরেছে, বিএনপির লোক মেরেছে। মারার কারণ হলো দুইটা। এটাও কি লোক আমাকে আপনারা বলছেন তোমাকে আওয়ামী লীগের লোক মারে কেন, বিএনপির লোক কেন মারে? আওয়ামী লীগের লোক কালকে আমি দেখছেন তাদের বিরুদ্ধে মামলা করে করতেছে, তাদের মনে মনে করেন অনেক লোকজন উস্কে নিয়েছে। কালকে মারাটা কিন্তু একটা উস্কানিমূলক, একজন একজন উস্কে দিছে আমাকে মারার জন্য। বিয়ের মধ্যে বিএনপি লোক উস্কে দিছে, মনে করেন এর লোকে উস্কে দেয়, বিএনপি লোক উস্কে দিছে কিরকম কথা, তুমি হলে রেউল করে মামলা করেছিল ওকে ধর, এই যে একটা উস্কানিমূলক। আওয়ামী লীগের লোক উস্কে দিছে যে আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে কেন সে মামলা করতেছে। এই দুইটা কারণটা ছিল কালকে মূল মারার কারণ।